প্রশ্ন করেছেন সীমা নস্কর, 24 পরগনা থেকে। দণ্ডবত প্রণাম নেবেন। একাদশী দিনে কিছু দান করা বা নেয়া কি অপরাধ? কৃপা করে যদি বলেন। তো দান আপনি করতে পারবেন উপযুক্ত পাত্রে, উপযুক্ত স্থানে আর উপযুক্ত তিথি। তিথি তো রয়েছে একাদশী তিথি, উপযুক্ত ব্যক্তিকে দান করবেন উপযুক্ত পাত্রে। আর দান নেওয়ার ব্যাপারে সাবধান থাকতে হবে। দান নেওয়ার অধিকার সবার নেই। বলা হয়েছে ব্রাহ্মণ দান নিতে পারেন এবং ভগবানের ভক্ত সে দান নিতে পারে, বা সন্ন্যাসী গুরু দান নিতে পারবেন, কিন্তু আপনি দান দিতে পারবেন। দান নিতে পারবে কারা? না, এই দানের ভিতরে কিছু কর্ম থাকে। ধরুন আমি মন্দিরে এক বস্তা চাল দান করব, আমি মন্দিরে 10,000 টাকা দেব, তা আমার ইনকামের ভিতরে কিছু ভুল ত্রুটি হয়। প্রত্যেক কাজে প্রতিদিন আমরা কত পাপ করছি, চলতে ফিরতে কথা বলতে, একটা এই চাল ধান তৈরি করতে কত পোকাকে মারতে হয় স্প্রে করে, সবজি ফলাতে গিয়ে কত পোকা মারতে হয়, সব পাপ থাকে এসব ভিতরে। সেগুলো ভগবানের সেবায় লাগালে শোধন হয় সেই জিনিসগুলো। 17 অধ্যায় গীতা পড়বেন, ওং তৎসদিদি, এই ভগবানের সেবায় প্রত্যেকটি দ্রব্য, প্রত্যেকটি দ্রব্য, চাল ডাল তরি তরকারি টাকা পয়সা কাপড় চোপড় ঘর বাড়ি সব লাগালে সে বস্তুগুলো শুদ্ধ হয়। 17 অধ্যায় গীতায় বলেছেন। আর না হলে সব অশুদ্ধ থেকে যায়। তা আমার এই আমি যে দান দিলাম ব্রাহ্মণকে বা ভক্ত, তিনি সেই কর্মটা নিচ্ছেন, কিন্তু তাকে কর্ম নিতে হবে। কিন্তু তিনি যদি ভগবানের সেবায় লাগায়, আপনি কিছু টাকা দিয়েছেন, সে ভগবানের মন্দির বানাবে, ভগবানের গয়না কিনবে, ভগবানকে সাজাবে, ঠিক আছে। এবারে আপনি যদি গৃহস্থ, আপনি তো ঘরের পয়সা দিয়ে করবেন, আপনি অন্যের পয়সা দিয়ে করতে পারেন না। অন্যের পয়সা দেবে সাধু সন্ন্যাসী যারা আছেন, ব্রহ্মচারী যারা আছেন, তারা আপনার পয়সাটা নিয়ে ভগবানের সেবায় লাগাবে, সেটা তো শুদ্ধ হবে। কিন্তু আপনি দান দিতে পারেন না, দান তারা গ্রহণ করতে পারে, আপনি দান দিতে পারেন।
পরের প্রশ্ন, অভিজিৎ দে কাশ্মীর থেকে বলছি। আমরা কাশ্মীর নিয়ে আলোচনা করছিলাম, কাশ্মীর ভূস্বর্গ। কাশ্মীরটা কিরকম ভূস্বর্গ আমি যাই নাই, বইতে ভূগোলে পড়েছি, আপনি বলে দেবেন কেমন কাশ্মীর। আমার প্রশ্ন, কিভাবে আমরা ধামে বসবাস করতে পারি? ধামে বসবাস দুটো বোঝায়। এই জীবনে আমরা ধামে বাস করে ভগবানের ভজন করতে পারি। আরেকটা ধাম বাস হচ্ছে এই জীবনের শেষে আমার ভজন সম্পূর্ণ হলে, ভক্তিযোগ সম্পূর্ণ হলে আমি ভগবানের ধামে ফিরে যাব, ভগবানের কাছে বাস করব। দুটো। তো এই জীবনে ধামে কি করে বাস করব, যেটা রূপ গোস্বামী বলেছেন তার উপদেশামৃত গ্রন্থে, সাত কৃষ্ণ নাম চরিতাদি সুকীর্তনানু স্মৃত ক্রমেণ রসসী নিজজ্জ মনন। আপনি ভগবানের নাম ভালো করে জপ করুন, ভগবানের কথা ভালো করে শুনুন, আর ভগবানের সেবা ভালো করে করুন। আর যারা ভগবানের ভক্ত, যেরকম যদি আপনি মায়াপুর ধামের কথা চিন্তা করেন, এখানে নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য প্রভু, গদাধর, শ্রীবাস, শচীমাতা, লক্ষ্মীপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া, তারা মহাপ্রভুর সেবা করেছেন। আপনি নবদ্বীপ ধামে তাদের শুধু চিন্তা করুন, তাদের চিন্তার মধ্যে শচীমা নিমাইকে কিভাবে যত্ন করতেন, বিষ্ণুপ্রিয়া দেবী কিভাবে প্রভুর সেবা করেছেন, অদ্বৈত আচার্য প্রভু, সীতা দেবী, তারা কিভাবে মহাপ্রভুর সেবা করেছেন। আপনি যেই ভাবের লোক সেইভাবেই যদি আপনি ভগবান চৈতন্য মহাপ্রভুকে পুত্র রূপে ভালোবাসেন, শচীমার ভাব বা জগন্নাথ মিশ্রের ভাব এসে যাবে আপনার ভিতরে। সেভাবে চিন্তা করে মহাপ্রভু সেবা করুন। আপনি যদি বলেন না আমি লক্ষ্মী প্রিয়া বা আমি ভগবানকে কান্তা রূপে, ভগবানকে সখা রূপে, আমি গদাধর সখা রূপে ভগবানকে বল, সেই গদাধর কথা চিন্তা করুন, তাহলে আপনার ধাম বাস হবে। না আমি কৃষ্ণকে সেবা করব মা যশোদার ভাবে, আপনি ছেলে হতে পারেন, আমরা কেউ তো পুরুষ নই, তো সব তো আমরা মহিলা প্রকৃতি, ভগবান একমাত্র পুরুষ। আমি ভগবানকে বাৎসল্য ভাবে সেবা করব, তো মা যশোদা, নন্দ বাবা, দেবকী বসুদেবের চিন্তা করতে থাকুন, তার ভাবে আপনি ভগবানের সেবা করুন। ভক্ত সমিতা সিন্ধুতে এইভাবে বর্ণনা করেছেন।
অনেকগুলো স্তর দিয়েছে। প্রথম কাজ হচ্ছে নটার ভক্তির নটা স্টেপ, নটা ধাপ। প্রথম হচ্ছে আদৌ শ্রদ্ধা, নামের প্রতি শ্রদ্ধা, ভাগবতের প্রতি শ্রদ্ধা, গুরুদেবের প্রতি শ্রদ্ধা, ভগবানের প্রতি শ্রদ্ধা। শ্রদ্ধাতে কি হবে? সাধু সঙ্গ, ভগবানের কথা শুনতে খুব ইচ্ছা হবে। তারপরে হবে অনর্থ ভজন ক্রিয়া, ভজন শুরু হবে, অনর্থ নিবৃত্তি হবে, যত মনের ভিতরে কলুষ তত দূর হবে। তারপরে নিষ্ঠা, রুচি, রুচি আসবে ভগবানের সেবা করতে। তারপরে আসক্তি, তারপরে ভাব, কোন ভাবে আমি ভগবানের সেবা করব। তারপরে প্রেম। এই প্রেম স্তরে আসলে এই জিনিসগুলো আসবে, আমি যশোদার ভাবে সেবা করব, তখন আপনার ধাম বাস হবে। এই জগতে আপনি কাশ্মীরে থাকলেও আপনি থাকছেন ধামে। এই চিন্তা করতে করতে আমার জীবন শেষ, আমি ভগবত ধামে চলে যাব, একদম স্থির ধাম বাস। তো ঠিক আছে, ধন্যবাদ। আর কোনো প্রশ্ন নাই। যদি কোনো প্রশ্ন থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লেখা আছে বোর্ডে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা, আপনি আমার যে কোনো একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যুক্ত থাকবেন, তাহলে দৈনন্দিন নোট এবং ভাগবত মাহাত্ম্য প্রশ্ন করতেও পারবেন। আমার তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে যুক্ত থাকবেন, নাহলে এই নাম্বারে আমাকে যারা এখনো যুক্ত হননি এই নাম্বারে পাঠাবেন, আমি আপনাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত করে দেব। আমার সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ জানাই সকলকে। আপনারা ভগবানের ভক্তি করুন, ভালোভাবে ভগবানের নাম করুন, ভগবানের আশ্রয়ে থাকুন, সুরক্ষিত থাকুন। হরে কৃষ্ণ।